সিরাতে মুস্তাকিম, নবীজির পথে হাঁটি, পর্ব চার। বিশ্বাসযোগ্যতার নাম আল-আমিন। শৈশবের নিঃসঙ্গতা আর কষ্ট তাকে ভেঙে দেয়নি, গড়ে তুলেছিল। যে শিশু চড়াতেন বকরি, সেই কিশোর একদিন হয়ে উঠলেন আল-আমিন, বিশ্বাসযোগ্যতার প্রতীক। নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কৈশোরে পা রাখলেন, তখন থেকেই তার জীবন আরও ব্যস্ত হয়ে উঠল। চাচা আবু তালিবের সঙ্গেই তিনি ব্যবসায়িক সফরে অংশ নিতে শুরু করেন। সিরিয়া, শামসহ বিভিন্ন অঞ্চলে যেতে থাকেন ব্যবসা উপলক্ষে। তিনি খুব অল্প বয়সেই চিনে ফেলেন মানুষের চরিত্র, বুঝে ফেলেন লেনদেনের ন্যায়ের মূল্য। কিন্তু তার মূল পরিচয় ছিল সততা। তিনি কারো সম্পদ আত্মসাৎ করতেন না, কাউকে ঠকাতেন না, বরং তার সাথে যারা ব্যবসা করত তারা বলত যে এই যুবক যে একবার হাত নেয় সে লোকসান দিতে পারে না। মক্কার মানুষ তাকে ডাকত আল আমিন নামে, অর্থ পুরোপুরি বিশ্বাসযোগ্য ব্যক্তি। তার আমানতের এমন সুনাম ছিল যে কেউ কোথাও গেলে নিজের ধন সম্পদ তার কাছে রেখে যেত। একবার এক নারী হারানো গয়না ফিরে পেয়েছিল তার সততার কারণে। একজন নিয়াতিম কিশোর হয়েও তিনি জয় করেছিলেন মক্কার অভিজাতদের হৃদয়। এই সময়ই মক্কার অভ্যন্তরে একটি বিরাট সংঘাত তৈরি হয় কাবা পুনর্নির্মাণের সময়। হাজার বছরের পবিত্র ঘরটি সংস্কার করা হচ্ছিল, আর হাজরে আসওয়াদ পাথরটি কে বসাবে তা নিয়ে কুরাইশদের বিভিন্ন গোত্রে দ্বন্দ্ব। তখন সিদ্ধান্ত হয়, যে ব্যক্তি সবার আগে হারামে প্রবেশ করবে তিনিই হবেন নিষ্পত্তিকারী। তখনই হারামের দরজা দিয়ে ঢুকলেন তরুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলে উঠল, আল আমিন এসে গেছে, আমরা তার ফায়সালায় সন্তুষ্ট। তিনি এক বুদ্ধিদীপ্ত উপায় বেছে নিলেন। একটি চাদরে পাথরটি রেখে সব গোত্রপ্রধানকে ধরতে বললেন চার কোণ। তার নিজের হাতে তিনি সেটি স্থাপন করলেন নির্ধারিত স্থানে। এভাবেই তিনি শান্তির দূত হিসাবে প্রতিষ্ঠিত হলেন। নবুয়তের আগেই তার চরিত্র ছিল উজ্জ্বল ও অমলিন। আপনি শুনছিলেন সিরাতে মুস্তাকিম, নবীজির পথে হাঁটি, পর্ব চার, মাসুমবিল্লাহ কলমে।